অস্কারের মঞ্চে পুতুলের জয় জয়কার, আর এই পুতুলের যিনি মিউজিক ডিরেক্টর সে সায়নদাই রয়েছে আমাদের সঙ্গে। বলো, আজকে ঠিক যখন শুনলে, শোনা তো না, দেখলে যখন সাইটে, ঠিক ওই মুহূর্তের অনুভূতিটা কীরকম ছিল? মানে খুব ভালো লাগলো এরকম নয়, ঠিক ওই মুহূর্তের ঠিক অনুভূতিটা কীরকম ছিল?
আম, যখন গানটা অস্কারে বা ব্যাকগ্রাউন্ডটা এসেছিলো কদিন আগে, আহ, তখন একটু অন্যরকম ফিলিং ছিল। কিন্তু আজকে যখন ছবিটা গেল, সত্যি কথা বলতে কি মানে আহ, কোথাও গিয়ে মনে হচ্ছিল যে আহ, একটাই কথা, যে কারণ আমি তো আহ, ছবিটার সাথে পোস্ট প্রোডাকশান থেকে জড়িত, তো সেইখান থেকে আমার আহ, এই এই যে আমরা বলি না হার্ড ওয়ার্ক পেজ অফ, মানে এই কথাটা যে কতটা সত্যি আমার মনে হয় এর থেকে বড় উপমা কোথাও নেই। কারণ কি যে হার্ডশিপস দিয়ে আহ, ছবিটা বানানো হয়েছে, মানে প্রচুর লোকের দ্বারস্থ হতে হয়েছিল আহ, যে একটুখানি যদি একটা কোনো একটা লোকেশন পাওয়া যায় বা কোনো ইয়ে পাওয়া যায়, বিভিন্ন রকমের অনেকে এগিয়ে এসছেন, অনেকে কোনো কারণবশত এগিয়ে আসতে পারেননি, কিন্তু তারপরেও ছবিটা আটকায়নি। ছবিটা যে কেন আটকায়নি সেটার আজকে আমার মনে হয় একটা বড়সড় একটা জবাব পাওয়া গেল যে এটার মানে একটা ছবি একটা বাচ্চার মতো তার নিজের ভাগ্য নিয়ে আসে, এবং আহ, এই ছবিটার ভাগ্যটা যে এতটাই উজ্জ্বল আহ, সেটা ভেবে আনন্দ তো অবশ্যই হচ্ছিল, এবং কোথাও গিয়ে মনে হচ্ছিল যে আম, আর পাঁচজন বাঙালির মধ্যে যাতে জিনিসটা ছড়ানো যায়, খবরটা থেকেও বড় কথা হচ্ছে ছবিটা ছড়ানো যায়, এটা আমার ব্যক্তিগতভাবে তখনই মনে হয়েছিল।
এবং ছবির ক্ষেত্রেও যেটা ইন্দিরাদির সঙ্গে যখন কথা হচ্ছিল তখন আমি বললাম যে ছবির ক্ষেত্রে আমি দেখছিলাম যে লাইটের যে ব্যবহার করা হয়েছে, যে খুব কম লাইট বা পুরো টোনটাকেও যেটা রাখা হয়েছে সেটা একেবারে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মানের, একদম সেটা লক্ষ্যমাত্রাটাকে রেখেই বানানো হয়েছিল। এবং এক্ষেত্রে কি মিউজিকের ক্ষেত্রেও যেটা দেখছিলাম যে আমরা ইমনের যে গানটা নিয়েও এত দূর এগিয়ে গিয়েছিল, সেটাও তো একটা বিশাল পাওয়া, একটা অনেকটা দূর যাওয়া। সেক্ষেত্রেও দেখছিলাম যে এই গানের ক্ষেত্রেও কোনো সেই রকম কোনো মিউজিক বা ইয়ে নয়, একটা মানে পুরো গানটা যাতে পরিষ্কার করে বোঝা যায় সেইটা ব্যবহার, এটাকে খুব সচেতনভাবেই করা হয়েছিল।
হ্যাঁ, মানে কারণ কি, বা, একটা জিনিস আমরা সবসময় বলি বা এবং সেটা মানি অন্তত, আম, যে কোনো <clears throat> knowledgeable music ডিরেক্টরের প্রথম ইয়ে হচ্ছে কি যে ছবির জন্য কাজটা, এটা তো একটা অডিও সিঙ্গেল নয় যে আমি একটা জিনিস বানাবো তার ভিত্তিতে ছবি তৈরি হবে। তো ছবির টোন, যেটা আপনি বললেন, ছবির টোন শুধু নয়, ছবির মধ্যে একটা সিম্পলিসিটি আছে। তো একটা সিম্পল জার্নি অফ একটা গল্প, সেখানে কোনো কমপ্লিকেটেড কিছু বা ভারী কিছু আসতে পারে না। তো এই এস্থেটিক্সটা একটা বিশাল বড় রোল প্লে করেছে গোটা ছবিটার মধ্যে, যেটার জন্যে ছবিটা আমার মনে হয় মানে কোনোটাই না বাদ দিয়ে ছবিটাকে দেখা যাবে না। মানে ছবিটা মিউজিকটা মিউট করলেও ছবিটা হয়তো সেই অর্থে ভালো লাগবে না, আবার শুধু গানটা ছবির সাথে ভিজুয়ালটা যদি আপনি বন্ধ করেন তাহলে গানটার সাথে রেলিভেন্স পাওয়া যাবে না। তো সেই হিসেবে আমার মনে হয় যে আমাদের এই যে পুরো প্যাকেজ হিসেবে পুতুল আমার মতে is one of the finest films made actually.
একদমই তাই। এবং বহুদিন পর বলা যেতে পারে বাঙালি একটা যে একদম জীবনের ছবি পেল, কারণ তথাকথিত যদি কমার্শিয়াল ছবির এখন ভিড়ে এরকম একটা একেবারে জীবনের যে খুঁটিনাটি বিষয়গুলো এবং যাদের ধরে ছবি, যাদেরকে ধরে এই ছবি পুতুল, সেই পুতুলদের জীবনও অনেক উঠে আসলো।
একদমই তাই। এবং এবং আমি আরেকটা কথায় স্ট্রংলি অপোজ,
মানে সেই সত্যজিৎ রায় মৃণাল সেনে আমরা যেমন দেখেছি,
দেখুন ছবি এটা না আমাদের মানসিক একটা ব্লকার যে এটা কমার্শিয়াল নন কমার্শিয়াল, যে হ্যাঁ হ্যাঁ মানে ছবির সাবজেক্টের ওপর ছবি ডিপেন্ড করবে।
না না ছবি তো কমার্শিয়াল হতেই হবে। হ্যাঁ
এই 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 সাবজেক্টটা এমনই যে এখানে পাঁচটা গান আর চারটে ফাইট সিকোয়েন্স এখানে দেওয়া যাবে না।
চলে,
হুম কাজেই সেই জায়গা থেকে আপনি বলতে পারেন যে পুতুলের যে স্টোরি লাইন বা যেটা, সেটা কিন্তু অনেক বেশি ইন্টারন্যাশনাল।
হ্যাঁ
এটা কিন্তু এবং মানে আমরা আমাদের জাস্ট লাস্ট উইকে আমরা সেলস রিপোর্ট পেলাম আমাদের মফস্বলে, মফস্বলে লক্ষ্মীকান্তপুর এসব জায়গায় হাউসফুল গেছে, যেটা ভাবা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কিন্তু লোকে কিন্তু ভিন্ন স্বাদের ছবি দেখতে চায়, কোনো কারণে হয়তো সেটা তাদের কাছে পৌঁছে দেওয়া হয় না।
হ্যাঁ
তো যাই হোক, সে কারণে আমরা না গিয়ে কিন্তু এই যে লোকের টেস্ট, ঋতুপর্ণ ঘোষ যে ছবি বানাতেন, হ্যাঁ আপনি সেটাকে কিভাবে টার্ম করবেন?
ঠিক, হ্যাঁ
ঋতুদার ছবি কিন্তু বোঝার জন্য যে একটা বেসিক এডুকেশান লেভেল দরকার, সেই এডুকেশান ব্র্যাকেটের নিচেও কিন্তু লোক অ্যাপ্রিসিয়েট করেছে।
হুম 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 হুম
কারণ ছবি বানানোটা একটা শিল্প, হ্যাঁ একটা পেন্টিংয়ের মতো, একটা পেন্টিং আমরা ডিকোড করতে পারি, একটা পেন্টিং ডিকোড নাও করতে পারি, তার মানে কি পেন্টিংটা বাজে? তো এই ছবিটাও সেরকমই। এবং এইখানে এতটাই সিম্পল এবং এতটাই সাবলীলভাবে গল্পটা বলা, আমার মনে হয় দর্শকের কাছে যখনই সেটা এখন ওটিটি ফর্মে আসুক বা ফার ফার্দার যদি আবার আমরা রিলিজ করি, আমার মনে হয় দর্শক রিয়েলি জিনিসটাকে এনজয় করবে এবং কানেক্ট করতে পারবে। কারণ এটা একটা ডে টু ডে অ্যাফেয়ার, এটা সবাই আমরা ঘরে ঘরে না হলেও মানে বাড়ির বাইরেই দেখতে পাই।
একদমই তাই, পা বাড়ালেই সেটা দেখতে পাই আমরা।
একদমই তাই।
Thank you, thank you very much. আমরা পুতুলকে আরো আরো এগিয়ে যাক পুতুল, এবং পুতুলকে আমরা এই যেটা বলছিলাম ওনার সঙ্গে কথা হচ্ছিল সায়নদার সঙ্গে, যে পুতুলকে আমরা আরো, পুতুলের আরো সাফল্য দেখতে পাই। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।